নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে লোক তার সাথে শরিক করে। সূরা আল নিসা আটচল্লিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভাবছেন আপু এগুলো কি দেখাচ্ছি? এটা দেখার পেছনে বড় একটা বিষয় হচ্ছে রিজিক। আমরা যে মাংসের টুকরোগুলো খেয়েছি সেখান থেকে যে হাড্ডি ছিল সেই হাড্ডিগুলো আমি বারান্দায় থাকা বিড়ালটাকে দিয়েছি। বিড়াল কিছু অংশ খেয়ে যাওয়ার পরে এই টুকরাটা ছিল, তো আমি কিন্তু ভেবেছিলাম যে এটা ফেলে দিব, কিন্তু এসে দেখি সেটা পিঁপড়া খাচ্ছে। তো সার্কেল ওয়াইজ দেখুন, যার যার রিজিক কিন্তু আল্লাহ ব্যবস্থাই করে দেয়। যদি এইটাও বিড়ালটা খেয়ে ফেলতো তাহলে কিন্তু এই পিঁপড়াগুলো আর খেতে পারতো না। ঠিক তেমনি রিজিক বড় অদ্ভুত। আমার আজকে খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছিল, এতটাই ইচ্ছে করছিল যে আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তো অন্য কোথাও উপায় না পেয়ে অতসীর কাছে ফোন করলাম। অতসী হচ্ছে আমার ভাইয়ের বউ, আমার বাচ্চাদের অতিমা। ওরা কেউ আমাকে ভাবি ডাকে না, ওরা কিন্তু সবাই আমাকে আপ্পি বলেই ডাকে। তো আমি ওর কাছে ফোন করে জানতে চাইলাম বাসায় কি কাঁঠাল আছে কি না। তখনও বললো, আপি সকালবেলা ফোন দিলে পুরো একটা কাঁঠালই পাঠানো যেত, একটা ছোট্ট কাঁঠাল ছিল যার অর্ধেকের বেশি অংশ আমরা দুপুরবেলা খেয়ে ফেলেছি, আর কিছুটুকু আছে, তাহলে আমি সেটাই আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি। এইটাই হচ্ছে সে অংশটুকু। কাঁঠালটা পেয়ে কিন্তু আমি খুব খুশি। আমি নিজে থেকে কখনোই কাঁঠাল ভেঙে খাই না, কারণ আমার ভাঙতে খুব ঝামেলা লাগে। যেহেতু এটা খুব ছোট্ট একটা অংশ রয়েছে, তাই ভাবলাম আর আপনাদের ভাইয়ের জন্য অপেক্ষা করে লাভ কি, আমি নিজেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নিই। তো হাতে ভালো করে একটু সরিষার তেল মেখে এখন এই যে কাঁঠালটা খুলব। কাঁঠালটা কিন্তু একদম চাওলা, আমি একটু ধরে দেখেছি। তো আমার যেহেতু অনেক খেতে ইচ্ছে করেছে, আমার কাছে মনে হচ্ছে দুইটা কোষ যদি থাকে তাও আলহামদুলিল্লাহ। এটা যখন খুলছি তখন দেখলাম মোটামুটি কিন্তু অনেকগুলো কোষ আছে। আমি যেখানে আশা করেছিলাম চার পাঁচটা হলে হবে, সেইখানে এতগুলো কোষ দেখে আমি তো মহা খুশি। এই যে দেখুন কোষগুলো অসম্ভব সুন্দর, এবং আমি এই ধরনের একটু চাওলা চাওলা কাঁঠাল খেতে খুব পছন্দ করি। আমি নরম কাঁঠাল একদমই খেতে পারি না, আর এই কাঁঠালগুলো চাওলা হলেও খুব সফট থাকে, মুখে দিলে একদম মোমের মতো গলে যায়। আর টেস্ট আর ফ্লেভার, উফ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কী আর বলবো। খুব ছোট্ট একটা অংশ থাকলেও মোটামুটি কিন্তু অনেকগুলো কোষ বের হয়েছে। পরে গুনে দেখেছিলাম পুরো সতেরোটা কোষ ছিল। অদ্ভুত ব্যাপার, যেখানে ভেবেছিলাম চার থেকে পাঁচটা বা পাঁচ থেকে ছয়টা হবে, সেখানে এতগুলো। এর জন্যই বলছি রিজিক বড় অদ্ভুত ব্যাপার, আল্লাহ কার রিজিকে কখন কি রাখে বলা যায় না।
যেখানে কাঁঠাল পাওয়ারই কোনো কথা না, সেখানে আলহামদুলিল্লাহ কাঁঠাল পেলাম। সেই কাঁঠালটাও এত মজার, আবার এতগুলো কোষ, সব কিছু মিলিয়ে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই তো সবটুকু চেক করে দেখছি আর কোথাও আছে কি না। আর এই কাঁঠালটা ভেঙে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এই যে দেখুন কোথাও কোনো কিছু নোংরা হয়নি, নষ্ট হয়নি। কারণ কাঁঠালটার সাইজটাই ছিল অনেক ছোট, এরপরে যখন আবার অর্ধেকের বেশি অংশ খাওয়া ছিল তো পরিমাণও খুব অল্প ছিল, তাই এটাকে গোছগাছ করে ফেলে দেওয়ার জন্য যে তৈরি করা সেটাতে করতেও কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে। কাঁঠালটা খুলে সাথে সাথে খেয়ে নিচ্ছি, আমি একটু পরপরই খাচ্ছিলাম আর শুধু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিলাম। আপনাদের কি কারো এরকম হয় মাঝে মাঝে যে মনে হয় আজকে যদি আমি এই জিনিসটা না খাই তাহলে মনে হয় আমার আর চলবেই না? এই তো খেয়ে নিলাম। আর এরপরে কিন্তু রওনা দিয়ে দিলাম আমার মেয়েকে কলেজে ভর্তি করানোর উদ্দেশ্যে। মেয়ে বড় হয়ে গেছে মাশাল্লাহ, কলেজ চুজ হয়ে গেছে মাশাল্লাহ, এখন ভর্তির পালা। আরও আগেই কিন্তু ওর কলেজের ভর্তির ডেট ছিল, কিন্তু এই সমস্যা যেই বর্তমান যে পরিস্থিতি এই সব কিছু মিলিয়ে কলেজ বন্ধ ছিল, যার কারণে ভর্তি হতে পারেনি। এখনও কলেজ বন্ধ, কিন্তু ভর্তির যে কার্যক্রম সেগুলো ওপেন রয়েছে। তো চলে আসলাম। বড় মেয়ের সাথে সাথে ছোট দুই মেয়েকেও নিয়ে এসেছি ওর বোনের কলেজটা দেখাতে। আর চেষ্টা করব ভবিষ্যতে আমার ছোট দুই বাচ্চাকেও এই স্কুলেই দিতে। এটা একটা স্কুল অ্যান্ড কলেজ, তো এর জন্য নিয়ে আসলাম। ওরা একটু মাঠে ঘুরে দেখছে। স্কুলের খুব কাছাকাছি আমার বোনের বাসা, মানে আমার মেয়েকে যে কলেজে ভর্তি করিয়েছি সেই কলেজের খুব কাছাকাছি আমার মেঝো বোনের বাসা। তো আমি ওখানেই চলে যাই, দুপুরে আমরা ওখানেই খাই, খাওয়া দাওয়া করে তারপরে এই যে বিকেলে চলে আসবো। তাই তাড়াহুড়া করে আমার বোন এখানে আমাদের জন্য নুডলস রান্না করছে, আমিও রান্নাঘরে দাঁড়িয়ে আছি আর আপনাদের জন্য একটু ভিডিও করছি। দেখুন কি সুন্দর বাতাস, এতটাই বাতাস ছিল যে চুলার জালও ঠিকমতো ধরছিল না। প্রত্যেকটা রুমেই এরকমভাবে সুন্দর বাতাস বইছে। ওর বাসাটা আশেপাশে খোলামেলা, অনেকবারই কিন্তু আমি আপনাদের সাথে ওর বাসাটা শেয়ার করেছি। তো আজকে কিন্তু অনেক দিন পর ওর বাসায় গেলাম, কারণ এই যে ঝামেলা চলার আগে গিয়েছিলাম, এর ভেতরে কিন্তু আর যাওয়া হয়নি। তো অনেক দিন পরে যাওয়াতে কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমার বড় মেয়ের আবার কোচিং আছে বিকেলে। তো বিকেলবেলায় চলে আসতে হবে, বিকেল মানে সন্ধ্যার আগে আগে চলে আসতে হবে। এর জন্য আমার বোন ভাত খাওয়ার পরে তাড়াহুড়া করে আবার নুডলস রান্না করছে, যাতে করে আমরা একটু নুডলসটা খেয়ে যেতে পারি। কিন্তু এই নুডলস আর খেয়ে আসা হয়নি, আমার বোন প্যাকেট করে আমাদের সাথে দিয়ে দিয়েছে, কারণ আমাদের লেট হয়ে যাচ্ছিল। তাছাড়া দুপুরে খাওয়ার পরপরই তো আর অন্য কিছু খাওয়া যায় না। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আমার বোন মজা করে যে নুডলস রান্না করছে সেটা আসলে কেমন করে রান্না করছে, কি কি দিল আর দেখতে কেমন হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে দাঁড়িয়ে আমার বোনের সাথে গল্প করছি।
অনেক দিন পরে গেলাম, তাও খুব অল্প সময়ের জন্য, এর জন্য মনে হচ্ছিল গল্প যেন শেষই হচ্ছে না। তাই ও কাজ করছে, ওর পিছন পিছন ঘুরে ঘুরে গল্প করছিলাম। বোনরা তো এমনই হয়, একসাথে হলে যেন কোনো কথাই ফুরোতে চায় না। গল্প করতে করতেই কিন্তু ও নুডলসটা প্রায় রান্না শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে এই যে বাতাসের পরে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি এবং সাথে অনেক বাতাস, বারান্দা পুরোটাই ভিজে গেছে। তাড়াতাড়ি চলে আসবো বলে ছোট বাচ্চারা মিলে নিচে গেল আগে থেকে সাইকেল চালিয়ে ওদের মনের ইচ্ছাটা পূরণ করতে। ওরা যখনই সাইকেল চালাতে গেল তার একটু পরে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। ভাবছি ওরা কি ভিজে যাচ্ছে কিনা। তখনই ওদের আঙ্কেল ওদের খোঁজার জন্য নিচে যাচ্ছে, আর আমি এই যে আপনাদের সাথে সুন্দর এই সিনারিটা শেয়ার করছি। এত জোরে বাতাস আর বৃষ্টি, নেটের ভেতর দিক থেকে পানি এসে দেখেন গ্লাসটা পুরোটাই ভিজে গেছে। আর এই যে এখানে যে বাগান বিলাস আছে, এটা শেয়ার করার পেছনে কারণ হচ্ছে এটা খুব ছোট একটা গাছ ছিল, তিনশো টাকা দিয়ে মাত্র কিনেছিল। চিন্তা করা যায় দুই রকমের ফুল একই গাছে ধরে, সেটাও আবার তিনশো টাকা দিয়ে। এখন একটু বড় হয়েছে। এই যে বাচ্চারা বাসায় চলে এসেছে, আলহামদুলিল্লাহ বৃষ্টিতে ভেজেনি। এসে এখন কি আর করবে, এখন সবাই মিলে টিভি দেখছে। টিভি দেখার পরে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি আবার বাসার উদ্দেশ্যে। ওই যে বলেছিলাম মেয়ের কোচিং আছে, তাই আর বেশিক্ষণ থাকতে পারিনি। সন্ধ্যার আগে দিয়ে, সন্ধ্যা কি বিকেল হতে হতে আমরা চলে এসেছি। বৃষ্টিতে পুরো রাস্তাঘাট ভেজা, কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি যখন আস্তে আস্তে আমার বাসার দিকে আসি তখন এসে দেখলাম এদিকে কোনো বৃষ্টিই হয়নি, অথচ ওদিকে ঝুম বৃষ্টি হয়েছে। পনেরো তারিখের পর এই প্রথম একটু দূরে বের হয়েছি, তো একটু ভয় ভয় লাগছিল। এরপরও কি আর করার, প্রয়োজনের খাতিরে তো অবশ্যই বের হতে হবে, কারণ বের না হয়ে কিন্তু বড় বিপদে পড়ে গেছি। মেয়ের ভর্তিটা অনেক লেট হয়ে গেছে। আর এই যে দেখাতে চাচ্ছি ওই পাশের রাস্তা কিন্তু পুরোটাই জ্যাম হয়ে আছে, কিন্তু আমরা যে রাস্তা দিয়ে আসছি সেই রাস্তায় আবার জ্যাম ছিল না, পুরো রাস্তায় ফাঁকা ছিল। তাই খুব অল্প সময়ের ভেতরে আমরা আমাদের গন্তব্যে কিন্তু পৌঁছাতে পেরেছি। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম আর ভাবছিলাম এই রাস্তাটায় আজকে যতটা শান্ত, কিছুদিন আগে ঠিক তার থেকে বেশি অশান্ত ছিল। আমরা যে পাশ দিয়ে যাচ্ছিলাম সে পাশের রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল, তাই দেখুন আমাদের সিএনজিটা খুব দ্রুত যাচ্ছে। আমি কিন্তু ভিডিওটা কোনো ফাস্ট ফরওয়ার্ডিংয়ে দেইনি, নর্মালভাবে দিয়েছি, কিন্তু দেখুন এত দ্রুত টানছিল যে দেখে মনে হচ্ছে যেন আমি ফাস্ট ফরওয়ার্ডিং দিয়ে দিয়েছি।
তবে ভালোই হয়েছে, তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। এখন তো রাস্তায় থাকতে খুবই ভয় লাগে, কারণ কখন কোন দিক থেকে কি আবার শুরু হয়ে যায়। নিজের জান মালের নিরাপত্তা নিয়ে বাসায় চলে আসাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তারপর আর কি বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে দুই বাচ্চাকে বাসায় রেখে আবার বড় বাচ্চাকে নিয়ে কিন্তু বের হয়েছি, কারণ ওর কোচিংয়ে যেতে হবে। তো কোচিং থেকে চলে এসেছি। আর ওই যে বলেছিলাম আমার বোন আমাদের জন্য নুডলস রান্না করেছিল, সেটা তো আমরা ওখানে খেতে পারিনি, তাই কিন্তু বক্স করে দিয়েছিল, আর সেটাই হচ্ছে আমি নিয়ে এসেছি, এখন এটা খেয়ে নিব। ওর হাতের চাও কিন্তু অনেক মজা, কিন্তু সময় স্বল্পতার জন্য এতদিন পরে যাওয়ার পরেও আজকে কিন্তু চাটাও খেয়ে আসতে পারিনি, সরি পান করে আসতে পারিনি। আর যেহেতু নুডলসটাও খেয়ে আসতে পারিনি, তাই ও দিয়ে দেওয়াতে বাসায় এসে খাচ্ছি। আর নুডলস খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।